Here only they say network issue, network issue.
বিষয়টা তো আগামীকালকে, মানে আগামী 19 তারিখ।
পরশু, সরি, আগামী মানে
আগে বসে, ঠিক আছে, ঠিক আছে। Ready, sir?
আমাদের সবসময় লাইভ থাকে।
দিকে একটু।
চালু করা যাক।
একটু জোরে করবেন।
Sir, sir.
নমস্কার সবাইকে। আমাদের last 48 hours, last 24 hours আমরা কী করে থাকি এবং ইসিআই ডিরেকশন হিসেবে আমরা কী কী করেছি বা কী কী করতে যাব সেটা আমরা বলবো। আমরা সেকশন 144 যে সিআরপিসি আছে তার মাধ্যমে আমরা অলরেডি আমরা অর্ডার প্রেসক্রাইব করে দিয়েছি, যেটা ভ্যালিড থাকবে আজকে মানে 17 তারিখ 5টা থেকে আপনাদের ওই যে end of pole 19 তারিখ যতক্ষণ পর্যন্ত থাকবে ততক্ষণ পর্যন্ত আমাদের সেকশন 144 দ্বারা চলবে। এবং আমরা অলরেডি পলিটিক্যাল পার্টির সাথে আমরা কথা বলেছি, তাদেরকে আমরা এই যে লাস্ট 48 আওয়ার্সের যে মানে কী কী নিতে হবে প্রিকশনস, লাস্ট 24 আওয়ার্সের কী কী প্রিকশন নিতে হবে আমরা সেটা তাদেরকে অলরেডি বলে দিয়েছি। তার সাথে আমাদের তাদেরকে বলে দিয়েছি যে restriction on the presence of outsiders, বাইরে মানে পার্লামেন্টারি কনস্টিটুয়েন্সি থেকে এখানে যাতে না থাকে সেটা আমরা বলে দিয়েছি, যাতে করে যারা যারা আছে তাদেরকে সবাইকে বলে দেওয়া হয়েছে আপনারা যাতে আপনাদের নিজেদের পার্লামেন্ট কনস্টিটুয়েন্সিতে চলে যান। তারপর হচ্ছে এখানে এক্সাইজ এনফোর্সমেন্ট, যেখানে আমাদের dry day declaration হয়ে থাকে, আমরা সেটা করে দিয়েছি। আমাদের দুটোর জন্য আমরা করে দিয়েছি, যেটা হচ্ছে আমাদের যেহেতু আমাদের 19 তারিখ এবং আমাদের 26 তারিখ দুদিনে আমাদের ইলেকশনটা হচ্ছে, আমরা সেম যে আমাদের অর্ডার সেখানে আমরা করে দিয়েছি। নেক্সট হচ্ছে আমাদের এখানে কমপ্লেন সেলের জন্য আমরা দুটো নাম্বার আমরা ইয়ে করে দিয়েছি, আমরা রেডি রেখেছি। যেটা একটা হচ্ছে ল্যান্ড নাম্বার, একটা হচ্ছে মোবাইল নাম্বার। সেটা এই যে polling day any kind of complain, সেটা আমরা এখানে আমরা এই যে এখানে আমাদের আপনাদের সাথে যেখানে আমরা আজকে ইয়ে করছি, মানে প্রেস কনফারেন্স করছি, আপনারা দেখছেন চারিদিকে আমাদের চারটে আমাদের টিভি রয়েছে এবং তার সেখানে আমাদের কন্ট্রোল রুম রয়েছে। কোনো রকমের কোনো প্রকারের যদি কোনো রকমের কমপ্লেন হয়ে থাকে, আপনারা সে পার্টিকুলার যে ল্যান্ডলাইন আছে আমরা দেবো এবং আমাদের যে মোবাইল নাম্বারটা যেটা আছে সেটা দেবো। সেখানে anyone can actually give a call and we will be ready to redress the grievance in a very short limited period of time. তারপর হচ্ছে আমাদের সিএপিএফ ডিপ্লয়মেন্ট যেটা আছে সেটা আমাদের কালকে সকালে, আগামীকালকে সকাল থেকে আমাদের যে টোটাল এখানে যে আমাদের পোলিং স্টেশন যেটা আছে আমাদের উদয়পুরের মাঝ, উদয়পুরের সাব ডিভিশন আন্ডারে যে আমাদের চারটে যে অ্যাসেম্বলি কনস্টিটুয়েন্সি আছে, তো আমরা সেটা কালকে আমাদের মুভমেন্ট হবে, আমাদের ফুল মুভমেন্ট যাকে বলা হয়, যেটা আমাদের পোলিং পার্টিস, আমাদের পুলিশ পার্টিস, তার সাথে আমাদের micro observer party সবাই একসাথে কালকে বেরিয়ে যাবে। কোথায় বেরিয়ে যাবে? তারা তাদের যে গন্তব্যস্থল যেটা আছে, তাদের পোলিং স্টেশন যেটা আছে, সেখানে তারা পোলিং স্টেশনে তারা সেখানে গিয়ে পৌঁছবে এবং কালকে রাত্রে তারা সেখানে থাকবে এবং যাতে করে সকালবেলায় ভোর 5:30টায় তারা মক পোল করতে পারবে এবং আমাদের মেন পোলটা 7টা থেকে চালু হবে। As per the ECI mandate আমরা 2 ঘন্টার ব্যবধানে আমরা রিপোর্ট তাদেরকে শেয়ার করবো কতগুলি ভোট আমরা মানে কাজ করতে পেরেছি এবং সেটা চলবে আগামী 19 তারিখের 5টা অবধি। তারপরে যদি আর বেশি লাইনটা যদি বেশি থাকে অথবা যদি লোকজন বেশি থাকে তাদেরকে আমরা টোকেন দিয়ে থাকবো আর কি। তারপর এছাড়াও আমাদের সেকশন 1 রকমের যে বুথ যদি থাকে বা অথবা মানে তাদের মানে পলিটিক্যাল পার্টি থেকে যদি কোনো কিছু মানে বিএবি বলা হয়, যে মানে ভোটার অ্যাসিস্ট্যান্ট বুথ, তারা যদি কোনো কিছু করতে চায় তারা সেটা করতে আমরা বলে দিয়েছি। তারপর সাইলেন্স পিরিয়ড যেটা আছে সবাইকে আমরা বলেছি যে আপনারা যাতে সাইলেন্স পিরিয়ড যে জিনিসটা ECI guidelines maintain করেছে সেটা আপনারা বজায় রাখবেন। তারপর আমরা যতগুলি গেস্ট হাউসেস লজেস আছে আমাদের এই উদয়পুরে, আমরা তাদেরকে বলে দিয়েছি তারা যাতে বাইরের থেকে কোনো লোকদেরকে যাতে ওইখানে যাতে থাকতে না দেয়। কোনো রকম যদি আমরা খবর পেয়ে থাকি এবং তারা আছে তাহলে পরে আমরা কিন্তু তাদের বিরুদ্ধে আমরা অ্যাকশন নিতে বাধ্য হবো। মানে ভোটিং চলছে, এটা আজকে আমাদের লাস্ট দিন এবং আমরা খুশি যে আপনারা আমাদের যে মানে যারা মিডিয়া পার্সন, মিডিয়া বন্ধুরা যারা আছেন আপনারাও সেই পার্টিকুলার ইয়ে করেছেন, মানে সেই ব্যবস্থা যেটা আছে সেটা যে ফ্যাসিলিটি যেটা আছে আপনারা নিয়েছেন। আমরা খুশি যাতে করে আপনারা 19 তারিখে আপনারা ফ্রি থাকতে পারবেন এবং আমাদের বিভিন্ন যে পোলিং স্টেশন আছে সেখানে আপনারা ঘুরে ঘুরে আমাদের পোলিং প্রসেসটা কীভাবে হচ্ছে সেটা যাতে আপনারা খুব ভালো করে টেলিকাস্ট করতে পারেন। এটা হচ্ছে আমাদের অ্যাডমিনিস্ট্রেশন তরফ থেকে এবং আমি রিকোয়েস্ট করবো আমাদের এসপি সাহেব দু একটা আমরা কী প্রিপারেশন করেছি সেটা তুলে ধরার জন্য।
सभी के नमस्कार। पुलिस प्रशासन की तरफ से आपको जैसे अभी सर ने ब्रीफ कर ही दिया है कि आज से 144 जो है लागू हो जाएगा, तो किसी भी प्रकार की गैदरिंग जो है वो आज से नहीं होगी 5 बजे के बाद से। उसके अलावा जो है हमारा जितना भी डिप्लॉयमेंट है वो पूरा ऑन ग्राउंड है अभी, और हम मैसिवली फ्लैग मार्चेस कर रहे हैं और उसके अलावा जो है एरिया डोमिनेशन पेट्रोल कर रहे हैं ताकि ज़्यादा से ज़्यादा लोग आएँ और वोट करें। उसके अलावा जैसे सर ने बताया कि हमारी पोलिंग जो पर्सनल के साथ सिक्योरिटी है वो कल चले जाएगी पोलिंग स्टेशन पे, और हमारे पास एडिक्वेट फोर्स है और वो भी जगह जगह पे डिप्लॉयड है ताकि किसी भी प्रकार की कोई समस्या हो तो उसको हम हैंडल कर लेंगे। और उसके अलावा ये है कि आज शाम से किसी भी प्रकार के लाउड स्पीकर का प्रयोग नहीं होगा कैंपेनिंग में। धन्यवाद।
তারপর তারা যদি পলিটিক্যাল কাজে যদি যুক্ত না থাকে তার কোনো অসুবিধা নাই। If they are engage with the political activities তাদেরকে যেতেই লাগবে। আর কেউ হতে পারে বিএসএনএল থেকে এসেছে, কেউ হতে পারে আপনাদের গভর্নমেন্ট অফ ইন্ডিয়া থেকে এসেছে, অন্য কাজে এসেছে।
মানে মেইনলি পলিটিক্যাল লিডার বা পলিটিক্যাল ইনভলভমেন্ট আছে এরকম পার্সন।
পলিটিক্যাল অ্যালাইন যারা আছে তারা বাইরে যেতে লাগবে। হ্যাঁ হ্যাঁ,
মানে political leader outside of state থেকে কেউই স্টে করতে পারবে না।
outside of the PC parliamentary constituency, আমাদের ইস্ট সরি ওয়েস্ট পিসির বাইরে East থেকে কেউ আসতে পারবে না এবং বাইরে থেকেও আসতে পারবে না, তারা মানে থাকতে পারবে না আর কি।
এই West PC.
এই যে সাইলেন্স পিরিয়ড যেটা আছে আমাদের 5টা থেকে যেটা হচ্ছে তারা থাকতে পারবে না আর কি। এটা
স্যার, এখনও তো পলিটিক্যাল পার্টি থেকে কোনো কমপ্লেন করা হয়েছে? কোনো কোনো পলিটিক্যাল পার্টি থেকে কোনো অভিযোগ করা
রিগার্ডিং
মডেল পুলিশ স্টেশন কয়টা হয়েছে?
হয়েছে?
অভিযোগ বলতে কিসের অভিযোগ
কোনো
কত কোম্পানি আছে?
যদি বলি?
মানে ল অ্যান্ড অর্ডার নিয়ে কোনো কমপ্লেন করা হয়েছে কি?
ল অ্যান্ড অর্ডার তো এখনো পর্যন্ত আমাদের মোটামুটি কি বলবো মানে ভালোই আছে।
পুলিশ স্টেশন।
তো আমাদের এসপি সাহেবও আছেন, আমরা বেশ কিছু আমাদের সিএপিএফ পেয়েছি, আমাদের কোনো রকমের এখন পর্যন্ত সমস্যা নেই। এমনকি আমাদের ওই যে বর্ডার এরিয়া যেগুলো আছে আমরা সেখানে বিএসএফ তৈনাত করে রেখেছি, অসুবিধা এখনও নেই। তো আশা করি আমরা সেই এখন যে পিসফুল অ্যাটমসফিয়ার যেটা আছে আমাদের 19 তারিখে আমরা পাবো আর কি।
স্যার, মডেল পুলিশ স্টেশন কয়টা আছে?
আমাদের মডেল পুলিশ স্টেশন আছে টোটাল আমাদের 14 আছে আমাদের টোটাল আমাদের অ্যাসেম্বলি সরি গোমতীতে, আমাদের উদয়পুরে আছে total 8 model police station.
স্যার, যারা ৮০ বছরের উপর তাদের বাড়ি বাড়ি এবার ভোট গ্রহণ হয়েছে গোটা 85, সরি, কত শতাংশ ভোট গ্রহণ করতে পেরেছে সেটা কি জানা?
অ্যারাউন্ড 99% হবে, মানে
স্যার, এটা কনস্টিটিউয়েন্সি ওয়াইজ তথ্যটা দিলে খুব ভালো হয়। মানে যাদের 85 এজ, ওল্ড এজের যারা ভোটার।
ঠিক আছে, এরও সাহেবরা আছেন।
অ্যাপ্লিকেশন আমরা পেয়েছি টোটাল 79, এর মধ্যে ভোট পড়েছে 75।
চারটে বন্ধ।
আর কি?
স্যার, ডিএম স্যার, একটি
পেয়েছিলাম 119।
33।
হ্যাঁ, 119, এর মধ্যে দুজন এক্সপায়ার করেছেন।
19।
117 ছিল, 100% 117ই হচ্ছে।
72 এর এগেইনস্টে 72 পুরো।
100%, 100%।
32।
32।
70।
31, 32, 30, 30, 30 Bagma.
48, I think, 48.
40, 40.
আচ্ছা, আমি একটু মানে বলে দিই, সাম আপ করে দিচ্ছি আমি। Arkepur 75 out of 79, Kakraban 117 out of 119, Matabari 72 out of 72, Bagma 46 out of 46। তো অলমোস্ট 99% আমাদের হয়েছে আর কি।
Udaipur sub division.
Udaipur sub division আমাদের চারটায়।
অমরপুর, করবুক।
আজকে তো চলছে, মানে ইস্ট যারা আছে তাদের তো আজকে।
ও, তাদের তো ইস্ট আজকে চলছে, ঠিক আছে, তারা তো ইস্ট।
আচ্ছা স্যার, পুলিং স্টেশন এবং পুলিং
প্রত্যেক যে টিম আমরা ডিপ্লয় করছি তাদের জন্য আমরা মেডিকেল কিট দিচ্ছি, যেখানে ওআরএস থেকে আমাদের যেটা মানে প্যারাসিটামল বলেন বা আপনাদের পেট খারাপের ওষুধ বলেন, আমরা সবাইকে দিচ্ছি। পার্টিকুলার যে পোলিং স্টেশনে যাদের আমাদের টিমরা যাচ্ছে তাদেরকে আমরা দিয়ে দিচ্ছি। তারপরে যে আপনারা বলছেন যেহেতু মানে টেম্পারেচারটা খুব হাই, আমরা করেছি কি প্রত্যেক পোলিং স্টেশনে আমরা তিন ভাগ করেছি, below 700 voters, 700 to 1000 voters and above 1000 voters। যারা মানে বিলো 700 ভোটার্স তাদের জন্য আমরা রেখেছি ধরেন না 50 feet into 15 feet। তারপর যারা যে পোলিং স্টেশনগুলি যেগুলি আছে 700% থেকে আমাদের 1000 ভোটার যারা আছে তাদেরকে রেখেছি ধরেন না 16 to 15 feet। এবং যে পোলিং স্টেশনগুলিতে 1000 ভোটার বেশি আছে তাদেরকে আমরা রেখেছি প্রায় 65 feet into 20 feet। তো সব আমাদের যে পোলিং স্টেশন সেখানে আমাদের ওয়েটিং সেট রয়েছে, যাতে করে কোনো রকমের এই যে তাপমাত্রা যদি বেড়ে গেছে, টেম্পারেচার বেড়ে গেছে, তারা সেখানে বসে আরাম করতে পারবে।
সেখানে কি স্বাস্থ্য দপ্তরের কোনো কর্মী থাকবে, যেমন প্যারাসিটামল, ওআরএস বা যাই যাই দেওয়ার জন্য, বা মেডিকেল টিম?
মেডিকেল আমাদের রাখতে পোলিং স্টেশন যেহেতু আছে, কিন্তু আমরা স্ট্যান্ড বাই করে রেখেছি, সিএমও সাহেবকে আমরা বলে দিয়েছি। তারা করেছে কি এসডিএমও সাহেব লেভেল অনুযায়ী তারা যে কোনো প্রকারের যদি কমপ্লেন পায় সঙ্গে সঙ্গে তারা ওই যে মেডিকেল যে টিম আছে অ্যাম্বুলেন্সও তারা যাবে এবং সেখান থেকে তাদেরকে মানে ওই যে কি বলে মানে ফর the medical facilities.
পানীয় জলের ব্যবস্থা কি রাখা হয়েছে?
পানীয় জলের ব্যবস্থা রাখা হয়েছে, সবখানেতে আমরা রেখে দিয়েছি এবং পার্টিকুলার পোলিং টিমের সাথে আমরা বিসলেরি জারও দিচ্ছি আমরা। এবং এই যে আমাদের যে স্কুল আছে, অঙ্গনওয়াড়ি সেন্টার আছে, আমরা ডিডব্লিউএস দিয়ে সবখানেতে আমরা জলের ব্যবস্থা করে দিচ্ছি।
স্যার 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 পোলিং পার্টির সঙ্গে 20 লিটারের একটা জার দিচ্ছে, এটা কি ওদেরকে খাওয়ার জন্য না ভোটারদের জন্য?
না, না, একটা পোলিং পার্টিদেরকে খাওয়ার জন্য এবং পার্টিকুলার ভোটারদের, তাদের জন্য আমরা ডিডব্লিউএস থেকে আমাদের ওখানে যে আমাদের যে ট্যাঙ্কি আছে সবগুলি সাফাই করে দেওয়া হয়েছে এবং জলের জন্য যে ব্যবস্থা, যে ফিল্টার টিল্টার আছে সবগুলিতে আমরা জল রেখে দিয়েছি, যাতে কোনো রকমের অসুবিধা যাতে ভোটাররা যাতে না পায়।
আচ্ছা স্যার, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপও আছে?
হ্যাঁ, আমরা আমাদের পোলিং টিমদেরকে বলে দিয়েছি এরকম যারা পিডব্লিউডি আছে, যারা বয়স্ক বেশি আছে, তাদেরকে যাতে তারা যখন চলে আসে তাদেরকে যাতে প্রায়োরিটি দেওয়া হয় এবং তাদেরকে যাতে মানে as compare to the যারা লাইনে দাঁড়িয়ে আছে তাদের থেকে সামনে আনিয়ে তাদেরকে যাতে ভোট দেওয়া হয়, কারণ তারা তো পিডব্লিউডি আছেন এবং অনেকজন থাকতে পারে, অসুস্থও থাকতে পারে, তাদেরকে প্রায়োরিটি দেওয়া হবে।
তাহলে কি লাইনটা স্যার তিনটা হবে না
না, লাইনটা যেরকম আছে এরকম হবে। আমাদের নর্মালি কি হয়ে থাকে, male female,
male female আলাদা হয়, সেটা দুটোই হবে না?
সিনিয়র সিটিজেনের জন্য আলাদা লাইন হবে
না? না, মেল ফিমেল আর পিডব্লিউডি।
আচ্ছা স্যার,
টিএসআর হতে পারে, যেটা আইআর
মানে সেন্ট্রাল ফোর্স, স্টেট ফোর্সের কোনো জন্য।
কাকড়াবন এবং উদয়পুরে
টোটাল আমাদের 8টা, আমাদের অমরপুরে আছে টোটাল 6টা, করবুকে আছে আমাদের টোটাল 3টে, তার মানে 17 foreign liquor shops are there in the whole district, যেখানে আমরা অলরেডি অর্ডার দিয়েছি তারা যাতে বন্ধ করে রাখে, তারা বন্ধ করে রাখতে হবে।
কবে থেকে স্যার বন্ধ?
এটা হচ্ছে
ভোটের দিন।
টুডে।
স্যার, লিগ্যাল শপগুলো তো
সেটা মানে নর্মাল হয়ে থাকে 17, 18, 19, 24, 25 এবং 26।
আচ্ছা,
আচ্ছা স্যার, কাউন্টার তো বন্ধ থাকবে,
এবং তার সাথে আমরা ওয়্যার হাউস যেটা আছে ওয়্যার হাউসটাকে আমরা বন্ধ করতে বলেছি।
একদম স্যার, কাউন্টার তো বন্ধ থাকবে, কিন্তু কাউন্টার থেকে বিলিতি
और 2023 का जो असेंबली इलेक्शन होता है उससे भी ज़्यादा हमने जो इन्फॉर्मेशन आती है उसमें हम एक्ट करते हैं, रेड करके हमने बहुत फॉरेन लिकर सीज किया है। तो अगर कोई और इन्फॉर्मेशन आएगी तो उस पर भी हम एक्ट करेंगे और हम रेड कर रहे हैं रेगुलरली।